হাই করো। Hello, good morning, happy new year.
Good morning বন্ধুরা, আর Happy new year তার সাথে। আজকে একদম পয়লা জানুয়ারি, আর এই যে সবাই আছে আজকে আমাদের বাড়িতে,
Happy new year, happy new year.
দুই ভাইজি, ভাগ্নি, মেয়ে, আর এই যে সকালের ব্রেকফাস্ট, কচুরি, চা। তো সবাইকে Happy new year, সবার বছরটা খুব ভালো কাটুক। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকে সবাই আছে, তো চলো সারাদিন যা যা করছি সেগুলোই শেয়ার করবো তোমাদের সাথে। আর হয়ে গেছে,
ওটা চাইনি, এটা এটা চেয়েছি। এই দিদি আলু তরকারি খাবে নাকি দিয়েছে, নষ্ট করলি না।
এই আমি পড়িয়ে রেখেছি দামগুলো আর দামগুলো হচ্ছে
ও তো খায় আলু, এটা দেবে না।
এই আঙ্গুলটা কি
তো এখন চা খাবো। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন সবাই ওরা উঠেছে, ওরা এখন চা খাচ্ছে, তো আমিও আরেকবার চা খাবো।
ও আমার কালকে থেকে ডায়েট শুরু হবে, সবাই শুনে।
সকাল থেকে ভেজিটেরিয়ান ভেজিটেরিয়ান হয়ে গেছে বাবা।
আমার সকালে একবার হয়ে গেছে, এখন কচুরির সাথে আরেকবার হবে।
বারোটার পরেই তো মাংসটা খেলো, কোথায় ভেজিটেরিয়ান?
তাও বলছে সকাল
সেই সেই কি বক্তব্য শুনি?
না কিছু না, না
না না বল বল।
ওই যে বারোটার পরে যে বারোটার পরে
আমি লজ্জা পাস না, বল বল বল।
ওই যে ওই যে
যে
হ্যাঁ সবাই কালকে আমরা মানে অ্যাকচুয়ালি ফার্স্ট জানুয়ারিতেই খেলাম, আবার এখন খাচ্ছি।
বলছে বলছে
ফার্স্ট জানুয়ারিতেই খেয়েই যাচ্ছি।
না না আমার বাবা যে ভেজিটেরিয়ান হবে বললো,
হবে,
হ্যাঁ
বারোটার পর চিকেন খেলো, তাহলে
তাও বারোটার পরে মাংস খেলো।
হুম ঠিক।
ভেজিটেরিয়ান তাহলে আবার কি হলো?
ও ওরা যেটা, ওরা গাইস কেউ বুঝতে পারেনি, ওরা যেটা বলতে চাইছে হচ্ছে আমার বাবা মা ভেজিটেরিয়ান হয়ে যাবে পঁচিশে সাল থেকে, বাট এক মানে রাত্রে বারোটার পর চিকেন খেয়ে নিয়েছে, তাহলে ভেজিটেরিয়ান আর হওয়া হলো
হ্যাঁ তোর ও ওর বাবা, হ্যাঁ আজ থেকে পরে মা চিকেন খেয়ে নিয়েছে কালকে। ওই জন্যই মেয়েদের বক্তব্য হচ্ছে বাবা কি করে তাহলে ভেজিটেরিয়ান হলো, কিন্তু তোর বাবা আজ থেকে নিরামিষ খাবে।
তাহলে মাকে আলাদা করে আবার নিরামিষ রান্না করতে হবে।
না। না ওরকম নিরামিষ খাবে না মামা, খালি মাছ, মানে হ্যাঁ মাছ মাংস ডিম ছেড়ে দেবে।
হ্যাঁ পেঁয়াজ রসুন সব খাবে, শুধু মাছ মাংস ডিম খাবে না। তো এখন খাবো চা।
তো হঠাৎ এরকম মুড কেন হলো আমি জানি না।
তো এখন চলে এলাম উপরের রুমে, আর উপরের রুমের অবস্থা দেখো, সব এখন এগুলো পরিষ্কার করতে হবে। কালকে ওরা উপরে শুয়েছিল সবাই, তিন চার বোন, পুরো গোছাতে হবে। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর আজকে নিউ ইয়ারে আমাদের রান্না বান্না হচ্ছে ভোলা মাছ। কালকে চিকেন হয়েছিল রাতে, আজকে আর চিকেন টিকেন না, আজকে ভোলা মাছ হবে।
আর আলু ভাজা, ডাল, এইসব হালকা পাতলা খাওয়ার আজকে। আর শাশুড়ি মাকে দায়িত্ব দেওয়া হয়ে গেছে যে তুমি করো ভোলা মাছ। আমি ভোলা মাছ খাইও না, আর আমার রান্না করতেও ইচ্ছে করে না, তাই শাশুড়ি মাই করবে। আর আমি এগুলো গোছাগুছি করি। আর সবাই আছে, বেশ ভালোই লাগছে। তো সব খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাবে। তো চলো এগুলো গুছিয়ে নিই। আর আমরা দু হাজার পঁচিশে পা দিয়ে দিলাম। তো চলো সবার ভালো কাটুক বছরটা। আর আজকে ছাদে খাবো ভাবছি, রান্নাবান্না নিচে হলেও ছাদে এনে খাবো। তো চলো দেখা হচ্ছে, এগুলো গুছিয়ে নিই। এগুলো সব এখন গুছাতে আমার অবস্থাটা খারাপ হবে। তো দেখো ঘরের হাল ফিরালাম, সমস্তটা গোছালাম। এখানে আমার ব্যবসার জিনিসও পুরো আলঝাল হয়েছিল, সোয়েটারগুলো গুছিয়ে দিলাম ওদের, খাট টাট সব পরিষ্কার করে। এবারে নিচে যাব, নিচে গিয়ে দেখি কিছু কাটাকাটি থাকলে করে দেবো। আর কাল রাতে তো ভাই ভাইয়ের বউ এসছিলো, ওরা রাতেই চলে গেছে। ডলি মেমো আছে, ওরা আজ বিকেলে যাবে। ভাই ভাইয়ের বউ রাতেই চলে গেছে, ওরা খাওয়া দাওয়া করে। আর আমার উপরে রুম হলো পরিষ্কার, এখন নিচে যাই, দেখি কি রান্না বান্না হচ্ছে। তো চলো পরে আবার আসছি।
ঘুরতে গেছে খালি।
তো বন্ধুরা এই যে আমার ছেলে এখন ব্যাগ ভরে গিফট নিয়ে এলো, ওর বান্ধবী নিয়ে এসছে। কোথা থেকে নিয়ে এসছে বল?
লখনৌ, আগ্রা, মুরাব্বাটা আগ্রার,
ওই সব ঘুরেছে, তারপর আগ্রার মোরব্বা নিয়ে এসছে। একটা সুন্দর প্যাকেটটা দেখো।
আর বৃন্দাবনের একটা মিষ্টি কি।
আচ্ছা বৃন্দাবনের কিছু, বৃন্দাবনের মানে এইটা
আচ্ছা, বৃন্দাবনের পেড়া
এই যে যে এটা এটা হ্যাঁ এটা এটা মোরব্বা,
প্যারা, হ্যাঁ এগুলো হচ্ছে মোরব্বা, কি সুন্দর কালারফুল।
নানান
কালারফুল, ওটাই তো মজা
আর এটার মধ্যে
ফ্লেভারের আছে।
লাগছে দেখতে।
একটা কি গিফট আছে এখন খোলা হচ্ছে, আমার মেয়ে আনবক্স করছে একদম।
একটা সারপ্রাইজ।
ও ছিঁড়ে দেবে এবারে, ওটাকে ভেঙেও
বাবা রে,
ইয়েস।
দিবে।
তাড়াতাড়ি কি দেখার জন্য উত্তেজিত হচ্ছে তুমি?
ও
ওয়াও,
তাজমহল নিয়ে এসছে না,
সুন্দর দেখতে,
হ্যাঁ
বুঝতে পারছি আমি, ওটাই আনবে। বাহ দারুণ জিনিস, দারুণ দারুণ।
কি সুন্দর দেখতে, wow. Thank you Debolina.
বল ভালো করে,
Thank you দাঁড়া
চুল চুলটা সামনে এনে বল thank you.
thank you Debolina for this wonderful gift.
একদম দারুণ দারুণ। তুই বল thank you দেবলিনাকে।
ও আমি বলে দেবো।
ও
বলে দিবে। আচ্ছা ও এখন এখানে
হ্যাঁ
এটা কি লাইট জ্বলে
বলবে না।
না না,
না ভেতরে লাল ফাল কিছু?
এটা পাথরেরই না?
পুরো পাথরের।
আরে এটা লাইট জ্বালানো যেতে পারে, তুমি নিউ এই লাইটগুলো হয় না, ওগুলো একটা ভেতরে ঢুকিয়ে দিলে এই যে কালার
পাথর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, লাল লাল
এগুলো আছে, এটা লাইট জ্বলবে।
ও হ্যাঁ, দেখি দেখি দাঁড়া।
ওটাই।
ওরকম ধরো, নিচে ধরো।
হ্যাঁ না বাবা, সেটা ভেঙে গেলে যাবে।
এসব বাদ দে, এটা খাই
হ্যাঁ ভালো, খুব সুন্দর গিফট তাজমহল।
এনে। হ্যাঁ
না ডাল না সত্যি আমি খাবো না।
বাবা ডল না এলে ও মুখে দিতে পারবে।
আরে এটা তো এ খা, এটা জেলি জেলি।
মোরব্বা তো।
গিফট।
আমি এই বড় বড় গোল গোল গুলো খাবো, ছোট না।
এই যে এই যে নিচে।
ও কি সুন্দর তাজমহলটা,
কালারটা হেভি না?
হুম,
ও দাও
দারুণ দারুণ।
আর ওই যে মোরব্বা,
না, একটু দাও, এখন দাও।
ওহো
প্যাড়া, মোরব্বা এসব।
হুম, দে কি দিবি দে তো
এখন সবাই খাওয়া খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে।
নে তুই।
মনি নে।
দাঁড়া একটু টেস্ট করতে, এগুলো আলাদা টেস্টের হবে, ওই জন্য কর, টেস্ট কর সবাই। আরে একটু বেশি করে না, আমি মিষ্টি খাই না।
আমি ছোটগুলো
এগুলো কি রে, চিনি
ও এটা মোরব্বাই। হুম, আরে
ছোটগুলো কি তাহলে?
ছোটগুলো জেলি জেলি।
দেখি একটা দে।
দেখি যে ছোট ছোট।
আচ্ছা এটা আলাদা নাকি বড়গুলো? হ্যাঁ বড়গুলো মোরব্বা।
বড়গুলোই মোরব্বা মনে হয়, এটা প্যাড়া।
হুম, ছোটগুলো দিদি।
বেনুদের কালার।
তো বন্ধুরা এখন আমরা খেতে বসেছি। আজকে আমাদের ছাদে খাওয়ার প্ল্যান ছিল, কিন্তু হলো না, প্রচণ্ড রোদ, তাই সবাই নিচেই খেলাম। বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। এখন আমরা তিনজন বাকি আছি, আমরা বসেছি, এখন শাশুড়ি মা বসবে।
খেলি না মাথা।
শোল মাছের টক আছে, ভোলা মাছ আছে, অনেক কিছু আছে, সব দিয়ে খাওয়া হচ্ছে। তো চলো টাটা। তো এই যে এখন ডলমিমো চলে যাচ্ছে, ডলমিমোর মা এসছে নিতে, হয়ে গেল,
একদম থার্টি ফার্স্ট ওই বছরে এসেছিলি,
টাটা। হ্যাঁ, চব্বিশে এসছিস, পঁচিশে যাচ্ছিস,
পুরো এক বছর পর ঘর যাচ্ছি।
পুরো
Happy new year, happy new year,
happy new year বলে তো একদম।
Happy new year.
আবার আসবি,
tata.
Tata. ডলমিমো চলে যাচ্ছে, ওদের নাচের ক্লাস আছে। টাটা। হাওয়া রেস্ট নিচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রেস্ট নাও, অত ল্যাজ নাড়াতে হবে না তোমাকে, তুমি রেস্ট নাও। তো ডলমিমো চলে গেল খাওয়া দাওয়া করে। এখন এখন পাঁচটা বা এই সাত পৌনে পাঁচটা মতো বাজে, তো এখন একটু রেস্ট নেব। এতক্ষণ দেখছিলাম ব্লগ, তো চলো।
দিয়ে মনি ঘুমাচ্ছে, আর আরেকজন স্নান করে এসে ভেজা চুলে বসে আছে। মনি ঘুমিয়ে গেছে, এখন আমিও একটু শোবো, ভাল লাগছে না আর।
Bye bye guys, happy new
tata.
না, বাবু কোথায়?
year, see you again.
বাবু উপরে তো,
আবার হোলিতে দেখা হবে।
হোলিতে দেখা হবে।
এখন মনিও চলে যাচ্ছে, একটু আগেই ডলমিমো গেল, এখন মনি চলে যাচ্ছে।
এই তোর
আওয়াজ পেয়েছি তখনই শুনলাম।
চলো টাটা, যাবে সবাই।
যাও দেখে দেখে না, ওই যে ওর পায়ে আবার যদি ঠোকার খেয়ে যায়।
কি দেখে? হ্যাঁ, ও তো রিক্স আছে, পায়ে ঠোকা খাওয়া।
হ্যাঁ, ওখানে হসপিটালে তো টস টস করছিল। খাওয়া দাওয়া করো, ঠিক করে থাকো। আরে এটা পরে হাঁটতে খুব ভালো, তুই হেঁটে দেখবি একবার, তোকে দিব আমি।
টাটা। রতনদা এলো না তো,
গাড়িতে বসে আছে, আমি দাঁড়া আমি যাচ্ছি আর আসছি।
সব চব্বিশে এসে পঁচিশে যাচ্ছে, এক বছর পরে।
এক বছর পরে যাচ্ছি গাইজ।
টাটা। হ্যাঁ, এদিকে আরেকজন রেডি হচ্ছে, বেরোবে। নিউ ইয়ার প্রোগ্রাম আর শেষ হয় না ওদের। আমি এখন একটু শোবো বাবা, কাল থেকে ঠিকঠাক ঘুম হয়নি। সবাই বেরিয়ে গেছে, মনিও চলে গেল, ননদ এসে নিয়ে গেল। এখন আমি একটু নিশ্চিন্তে শোবো। তো চলো টাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাতটা, আর এখন খাবো চা। আর বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে, সব এক এক করে চলে গেল, এখন বাড়ি ফাঁকা। আর ছেলেরও আজ থেকে টিউশনি চালু হয়ে গেছে, ও পড়তে চলে গেছে, আজ থেকেই স্যার ডেকেছে। তা এখন সন্ধ্যাবেলা একদম ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। কালকে এই সময় ভীষণ জমজমাট ছিল। তো এখন খাবো চা, চা নিয়ে বসেছি। আর শোয়ার চেষ্টা করলাম, একটু ঘুম হলো না, তো এখন চা খাবো। আর মনটা খারাপ লাগছে, কালকে ভীষণ আনন্দ হচ্ছিলো, গান বাজছিল, আজকে একদম ফাঁকা ফাঁকা, কেউ নেই। তো চলো এখন চাটা খেয়ে নিই, চা এসে গেছে, যে চা।
হ্যাঁ, তো নতুন বছর এসেও গেল, আবার অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আমরা এগোবো। দেখা যাক বছরটা কেমন যায়, সবার যেন ভালো যায় এই প্রার্থনাই করি। চলো এখন চাটা খেয়ে নিই। আর রাতে কিছু নেই, রাতে দুপুরে তো আজকে অনেক কিছুই মানে সব কিছু মানে ছিল, যেরকম শোল মাছের টক আগের দিনের, আর আজকে হয়েছিল ভোলা মাছ, এসব করে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। রাতে ডিমের ঝোল ভাত একদম হালকা হালকা, তার সেরকম কিছু দেখানোর নেই। তো আমার ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর কিছু দেখানোর নেই। এখন তো বোর হবো, বসে থাকবো একা একা। ছেলে টিউশনি গেছে, মেয়ে আগম ওর একটা বান্ধবী এখানে পাশেই থাকে, ওর বাড়ি গেছে, আর মনিরা চলে গেছে, ডলমিমও চলে গেছে, আর ভালো লাগছে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তো আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, আর সবাই নতুন বছরটা ভালো করে সেলিব্রেশন করো। আমার কালকে হয়ে গেছে, আজ একদম ফাঁকা ফাঁকা বাড়ি, আজ কেউ নেই। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা। চলো আর আর কিছু দেখানোর নেই, তাই আর ভিডিও বাড়ির লাভও নেই। তো চলো টাটা।